একটি মোবাইল Sherpur শহরে পাওয়া যায় আজকে সকালে। উনি এই মোবাইলের মালিক। তো আমাদের Sherpur অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল মমিন আছে। মোবাইলটা মমিনের পরিবারের একজন পায়, সেটি মমিনের হাতে আসে এবং মমিন মোবাইলটা খোলা রেখেছিল এবং মূল মালিকের সঙ্গে তাদের যোগাযোগ হয়। তিনি মোবাইল নিতে এসেছেন। আসলে কিন্তু একটা মোবাইল খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, অনেকের মোবাইল সেভ থাকে, মোবাইল নাম্বার সেভ থাকে। যেহেতু গুরুত্বপূর্ণ একটা জিনিস, তো আমি মনে করি যে গুরুত্বপূর্ণ জিনিস যদি মোবাইল কেউ পেয়ে থাকেন, কারো হারানো মোবাইল যদি পেয়ে থাকেন, অবশ্যই তাকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা মোবাইল কতটা গুরুত্বপূর্ণ, যখন আপনার কাছে একটা মোবাইল থাকবে না 5 মিনিট, তখন আপনি বুঝবেন এই মোবাইলের গুরুত্ব কতখানি। আজকে এই মোবাইলটা সকালে উনি মাছ ধরে মাছ বিক্রি করতে গিয়েছিল Sherpur এ। সেখানে হচ্ছে মাছ বিক্রি শেষে উনি ওর মোবাইল পাচ্ছিল না, অনেক খোঁজাখুঁজি করতেছিল। আজকে সেই মোবাইলটা আজকেই উনি যোগাযোগ করেছে এবং এই মোবাইলটা ওনাকে বুঝে দেওয়া হচ্ছে। আপনি কিভাবে মোবাইলটা হারিয়েছিলেন?
দাদা, আমি মাছ বিলে থেকে মাছ মাইরে নিয়ে আসি, Sherpur স্টপেজ বাজারে মাছ বেচতেছিলাম। বেচতেই সেটটা থেকে পাতলের ভিতর থেকে মাছ পরে নিয়ে তুলে দিতেছিলাম। তুলে দিতেই মানে যে ফোনটা যে থুইছি, এই ফোনের নেওয়ার কথা খেয়াল ছিল না।
এরপরে আপনি হারানো মোবাইলটা কিভাবে পেলেন?
ওর থেকে এখন বর্তমানে ওই জায়গায় থেকে আমি মুখে আসছি, দোকানে পান খাই আমি এখন স্টপে ইয়ের ভিতরে আসছি, আড়তের ভিতরে এসে 2-3 পাক দিয়েছি, দিয়ে এসে আমি তেলাপিয়া মাছের জন্য গেছিলাম, দেখি যে মাছ নাই। তারপরে আমি বললাম যে মার কাছে ফোন দেবো যে মাছ নাই কেন, টেরে হাত দিছি, দিয়ে দেখি মোবাইল নাই। মাথা মতো ঘুরে গেলাম, আমি কই মোবাইল নাই, মোবাইল কোন জায়গায় দিছি? আমি বললাম যে পান খাইছি যে দোকানে, তাহলে ওই দোকানে হয়তো দিছি।
পরে কি আপনি ফোন দিয়েছিলেন নাম্বারে?
জি তো হ্যাঁ পাচ্ছি, তখন ফোন পাচ্ছি।
ফোন দিয়ে সাথে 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 পাচ্ছেন।
তো আমি যাই সেটা বললাম যে ভাই এটা কি একটা ফোন পাইছিলেন? কয় না ভাই ফোন পাই নাই, দেখিও নাই। এখন আরো মাথা ঘুরে টেনশনে পড়ে গেলাম। পরে ভাই বললাম ফোনটা দেন তাহলে ফোন দিই। বলছে নাম্বার আছে? বললাম হ্যাঁ ভাই নাম্বার মুখস্থ। ঠিক আছে আচ্ছা ফোন দেন। নাম্বার ফোন দিলাম, প্রথম থেকে যখন ফোন দিছি তখন থেকে রিং হচ্ছে, রিং হচ্ছে। তো আমার 3-4 বার দিলাম, মানে রিসিভ করছে না, হয়তো কোনো কাজ করতেছিল বা কোনো ব্যস্ত ছিল। কিছুক্ষণ পরে আমি মা বললাম মা এই সমস্যা, ফোন হেরে গেছে, না রিং হচ্ছে ফোন ধরতেছে না, তোমার মোবাইল দিয়ে একটু ফোন দাও। তারপরে মা ফোন দেওয়া মাত্র ফোন রিসিভ হয়েছে। মার ফোন রিসিভ হওয়ার পরে মা আমারে আবার ফোন কেটে দিয়েছিল। মা বলতেছে ফোন পাইছি অমুক খান্তি সুবগাছা বাজারে অমুক খান্তি যাইতে বলছে। বললাম আচ্ছা ঠিক আছে, এর থেকে আর কোনো টেনশন করি নাই, বললাম টেনশন ছাড়িয়ে দিয়েছি তাহলে।
তো এরপরে আপনার
ফোন পাই আপনার অনুভূতি কেমন?
ভাই আলহামদুলিল্লাহ খুব খুশি আছি ভাই।
মোবাইলটা পেয়ে কেমন লাগলো? একজন সাংবাদিক তার হাতে এই হারানো মোবাইলটা আসার সাথে সাথে তিনি এই মোবাইলটি প্রদান করেছেন। আমি আজকে এসেছিলাম Sherpur এ আব্দুল মমিনের এখানে। আসার পরে মমিন জানালো যে একটা মোবাইল পাওয়া গেছে, সেই মোবাইলটা হস্তান্তর করার জন্য আজকে মোবাইলটা হস্তান্তর করলাম। ঠিক এভাবেই প্রত্যেকটা মানুষের হারানো জিনিস, হোক মোবাইল, হোক কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র বা হোক কোনো গুরুত্বপূর্ণ যে কোনো সামগ্রী, একটা মানুষের বা একটা মানুষও হারিয়ে যেতে পারে। আপনি আপনার অবস্থান থেকে সেই জিনিসটি প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবেই টিকে থাকুক ভালোবাসা, এভাবেই টিকে থাকুক সম্প্রীতি।